দুই লাখ টাকা
হ্যালো হাগলুর দলের আর বন্ধুরা, গাইসরা, কি অবস্থা? আজ আবার নিয়ে চলে এসলাম ব্র্যান্ড নিউ একটা ভিডিও। আজকে আমরা আবারও আমি আর আমার দাদা যে আবারও বিয়ার ম্যাচ খেলতে চলেছি।
আমি দিল না।
দেখেন ড্রুও ম্যাচ দিয়েছি। গাইস, যারা যারা এখনও চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অল করে ভিডিওটা একটা লাইক করে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা আমার সাথে অ্যাড হতে যাচ্ছেন অবশ্যই ইউআইডি দিয়ে যাবেন কমেন্টে। গাইস দেখেন দাদার কাছে ই দিয়ে দিয়েছি, এখন দাদা দেখা যাক কোন দিক নামায়। আবার সে ফ্যাক্টরি হয়ে যায় এনিমি নামতেছে, দেখেন হাগলুর দলেরা নামতেছে, ওদের আজকে মেরে মেরে ভর্তা বানিয়ে দেবো। দেখেন গাইস ক্লক টাওয়ারের দিকে যাচ্ছে।
পরে ওর সঙ্গে সাউন্ড পরে
গাইস দেখেন আমরা এখানে নেমে গেছি, ওই যে সামনে লুট টুট।
কথা কল লাগে না কি কর এমনি যারা দেখা করে দেখা।
গাইস আপনাদের মাঝে একটা অ্যানাউন্সমেন্ট আছে যে আমি বলেছিলাম যে আমাদের একশো সাবস্ক্রাইবার উপলক্ষে দুজনকে উইকলি লাইট এবং এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে পাঁচজনকে উইকলি গিফট করব। কী করছেন গাইস, তাড়াতাড়ি করে সম্পূর্ণটা পূরণ করে দিন, যাতে আপনাদের যে কোনো লাকি পাঁচজন আমাদের থেকে উইকলি নিয়ে যেতে পারেন। কে বলতে পারে ওই ভাগ্যবান ব্যক্তি আপনি। তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটা একটা লাইক করে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই দেখেন এখানে আমরা প্লাজমার পি নাইনটি পেয়ে গেছি, বাট এখানে এটাতে হবে না, উডপিকার বা এসকেএস লাগবে। গাইজ গত ভিডিওতেও আমরা দাদা ভাই তি মিলে একই ড্রেস আপে খেলেছিলাম, এটা তার পার্ট টু বলতে পারেন, বাট ভালো কোনো লুটই পালাম না এখনো। আর যারা কমেন্ট করেন যে আমার ফেস রিভিল কবে হবে, পাঁচশোকে উপলক্ষে আমার ফেস রিভিল হবে গাইস, তাড়াতাড়ি করে কী করছেন, পাঁচশোকে তো করে দিই। গাইস সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা কিছুই লাগে না, কি করছেন, একটা তো সাবস্ক্রাইবই করতে বলছি।
চুপি চুপি কথা বলো মানুষ
গাইস শোনেন আমার দাদা গান গাচ্ছে, এখান থেকে প্লাজমা নিবি
বলে কেউ চলে যা।
অর্জুন, প্লাজমা।
না।
কাছে হলে তাই না? ওই সেই সেটিং হয়ে যায় ভাই।
গাইস এসি এটি কিছুই তো পাচ্ছি না, কি সব।
একটা কিনে নিয়ে আসি।
চলেন গাইস আমিও যাই কিনে নিয়ে আসি, কারণ এসি এইটি ছাড়া খেলা যাবে না। খালি খালি টাকা নষ্ট করতেছি, টোকেন নষ্ট করতেছি।
ঠিক আছে বলেন।
একটু পরে আমরা পেয়ে যাওয়ানি সেই কাঙ্ক্ষিত এসি এইটি বা উডপিকার যেটাই বল।
ভাগিনা একটা রাজি আছে।
ওকে
আছে কেন?
হ্যাঁ, মুঝে কে পাতা। গাইস এখান থেকে একশো টোকেনে টেলিপোর্ট, একশো টোকেনে আর্সেনাল, দুটো টোকেন কিনে নিই। বাট গাইস দুটো না কিনলে ভালো হতো, খালি খালি টাকা নষ্ট করে ফেললাম। কোনোভাবে যদি এটা তোলা যেত গাইস তাহলে খুব ভালো হতো। হয় না হয় না, খালি খালি দুটো কিনলাম। চলেন এখন আমরা পিগির দিক যাই, ক্লক টাওয়ারের দিকে যাই। আমার কাছে টোকেনই তো নাই। ও রায় দিতে গেছে দেখি। আমি এখানে যত টোকেন আছে সব কালেক্ট করি। এই দেখেন গাইস একটা টোকেন আছে এই পাশে। গাইস ওই দেখেন একটা এনিমি পুরো টিমকে রিভাইভ দিতে গেছে। ও তো এদিকে আসছে, ওকে বস কালায় দিতে হবে গাইস, আলু ভর্তা বানায় দিতে হবে
লুডো কলা কলা
গাইস। ও দেখেন ওই যে ওদের প্লেয়ারটাকে রিভাইভ দিচ্ছে গাইস, ফুল রিভাইভ দিয়ে দিয়েছে।
কোন আবার খাই
দেখেন এখানে ইমোট দিয়ে দিই
বসে যে কোনো খাতি।
গাইস। দেখেন ইমোট দিয়ে আমরা পাওয়ার কাজ করছি।
গাইস চলেন উপরের দিক যাই, এনিমি আসতে পারে যে কোনো সময়।
রে লাইট চালাই তখন আমার কপালে বাকি হয়ে
তুই গেছিস আমার রেডিওতে বোঝা গেছে তুই বসকাই যাবি এখন।
দুটো একসাথে
ওই যে ঢুইয়ে গেছে তোর ভিতর।
আমার তো চালাক কম
গাইস দেখা যাক কি অবস্থা হয় দাদার। আদৌ এনিমিকে আমরা এখানে বসে ফল কাজ করি।
আমি
ও দেখো ও মরুক, আমরা রিভাইভ দেওয়ার জন্য এখানে একটু বসতে লাগি। ও কিরে তো নিজে বাগলে আমারে ফাঁসাইতে বাগলি, টিম তারা আসতেছে আমার দিক। গাইস চলেন সামনে গাড়ি আছে, গাড়ি গাড়ি গাড়ি, মনে হয় না আসবে না ওরা। আর আসলে আমার কাছে টেলিপোর্ট আছে না। চলেন ওই হাগলুর কাছে যাই, দাদা হাগলু।
কত ড্যামেজ দিলেন?
দেখেন গাছ পাঁচশো ষোলো ড্যামেজ দিয়েছে, বাট একটাকেও কিল করতে পারিনি। ওই যে হাগলু আসতেছে, আমাকে মাইরে বসকালায় না দেয়। সতেরোটা লাইভ আছে। গাইস এখানে আমরা একটু চালাকি করার চেষ্টা করতেছিলাম, বাট মনে হয় না পারবো। ওই যে সামনে এনিমি। গাইস চলেন
তাই তো।
আ গাইস ছাড় বেটা। গাইস চলেন ও গাইস দেখেন জোন আমাদের থেকে কত দূরে।
দিয়ে দিবার
আসতেছি জোনের বাইরে আমি, স্কট প্লাস কিন্তু তো সামনে মারেক। গাইস চলেন দেখেন মেডিটাকে করে নি। গাইস দেখেন এখানে মেডি করে নিয়েছি। গাইস দেখেন আমি দিয়েছি দুইশো নয় ড্যামেজ আর দাদা দিয়েছে এগারোশো একচল্লিশ ড্যামেজ। চলেন দুই হাগলু মিলে ওটাকে বসকালাই দিই। আ গাইস শেষ। তাহলে গাইস আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এখানে আঠারো প্লাস পেয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। Tata, bye bye.